আমরা এমন এক যুগে বাস করছি যেখানে বিজ্ঞান, কল্পকাহিনী আর বাস্তবতার মাঝে পার্থক্য করা কঠিন হয়ে উঠেছে। যখনই আমরা ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি, তখনই অনেকের মনে প্রশ্ন জাগে, এটি কি কেবলই একটি প্রাচীন ধর্মীয় কল্পকাহিনী যা শত শত বছর ধরে মানুষের মনে আশা জাগিয়ে রেখেছে, নাকি বর্তমানে আমরা যে অস্থির পৃথিবীতে বাস করছি তার সাথে এর কোনো অকাট্য সংযোগ রয়েছে? যদি এই বিষয়ে আপনার সঠিক ইসলামী জ্ঞান না থাকে, তবে আপনি হয়তো বাস্তবতা এবং কল্পনার মধ্যে পার্থক্য করতে ভুল করবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী বিজ্ঞান কল্পকাহিনী নাকি বাস্তবের অংশ। Hadith এর আলোকে সেই সব ভবিষ্যৎবাণীগুলো কি এবং তার সাথে বর্তমান বাস্তবতার কতটা মিল, সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আপনার ইমান মজবুত হয় এবং আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারেন। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজ ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। প্রিয় শ্রোতা, মানবজাতির ইতিহাস উত্থান পতন, শান্তি ও যুদ্ধ, ন্যায় ও অন্যায়ের এক অবিরাম চক্র। অনেক সময় মনে হয় যে আমরা কেবল একই ভুল বারবার করছি এবং ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি করছে। কিন্তু একজন মুমিনের জন্য এই ধারণাটি সম্পূর্ণ সঠিক নয়, কারণ মহান আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত মানবজাতির জন্য এক সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করে রেখেছেন। এই পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ হল আখেরী যামানা এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন। আমরা যদি Hadith এর আলোকে সেই আখেরি জামানার আলামতগুলো দেখি, তাহলে দেখতে পাই যে আজকের দিনে অনেক ঘটনাই সেগুলোর সাথে মিলে যায়। এই মিলগুলো আমাদের মনে এক গভীর প্রশ্ন তৈরি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখেরি জামানার অনেক আলামত সম্পর্কে ভবিষ্যৎবাণী করে গেছেন। এই আলামতগুলো থেকে আমরা বুঝতে পারি যে আজকের দিনের পরিস্থিতি শুধু ইতিহাসের পুনরাবৃত্তি নয়, বরং এটি একটি বিশেষ সময়ের ইঙ্গিত যা ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্ববর্তী সময়ের সাথে মিলে যায়। এই আলামতগুলোর মধ্যে এমন কিছু অদ্ভুত ও বিরল ভবিষ্যৎবাণী রয়েছে যা এখন বাস্তবে রূপ নিতে চলেছে। আমরা যদি ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনকে কেবলই কল্পকাহিনী বলে মনে করি, তবে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু সহিহ Hadith কে অস্বীকার করব। ইমাম মাহদীর আগমনের বিশ্বাস এতটাই সুপ্রতিষ্ঠিত যে কোনো যুক্তিসঙ্গত কারণে তা অস্বীকার করা যায় না, বরং এই ভবিষ্যৎবাণীগুলো আমাদের এক চরম সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়, যে সত্য আমাদের এই বর্তমান সময়ের সাথে গভীরভাবে সম্পর্কিত। যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের Hadith গুলোকে গভীরভাবে পর্যবেক্ষণ করি, তাহলে দেখতে পাই যে তার বলা ছোট আলামতগুলো এবং বড় আলামতগুলো আজকের দিনের সাথে এক আশ্চর্য মিল রাখে। এই মিলগুলো প্রমাণ করে যে এটি কেবলই কোনো পৌরাণিক কাহিনী নয়, বরং এক বাস্তবতা যা ধীরে ধীরে আমাদের চোখের সামনে উন্মোচিত হচ্ছে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অদ্ভুত ভবিষ্যৎবাণীগুলোর মধ্যে একটি হল ফোরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বের হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ফোরাত নদী থেকে স্বর্ণের একটি পাহাড় বের হবে। মানুষ তা দখল করার জন্য যুদ্ধ করবে এবং প্রতি ১০০ জনের মধ্যে ৯৯ জন মারা যাবে। সহিহ বুখারী, মুসলিম। আজকের দিনে আমরা দেখতে পাই যে ইরাক ও সিরিয়ায় ফোরাত নদীর পানি অস্বাভাবিকভাবে কমে যাচ্ছে। বিজ্ঞানীদের মতে জলবায়ু পরিবর্তন এবং তুরস্কের বাঁধ নির্মাণের কারণে পানির স্তর অনেক নিচে নেমে গেছে, ফলে নদীর তলদেশ উন্মুক্ত হচ্ছে। যদিও এখন পর্যন্ত কোনো স্বর্ণের পাহাড় পাওয়া যায়নি, তবে এই ভবিষ্যৎবাণীটি একসময় বাস্তবে রূপ নেবে এবং মানুষ তা দখল করার জন্য ভয়াবহ যুদ্ধে লিপ্ত হবে। এই Hadith টি প্রমাণ করে যে প্রকৃতি ও মানবজাতির ভবিষ্যৎ আল্লাহর পূর্ব নির্ধারিত পরিকল্পনার অংশ। আরেকটি আশ্চর্যজনক ভবিষ্যৎবাণী হল আরব উপদ্বীপ আবার সবুজ শ্যামল হয়ে উঠবে। এটিও আজকের বৈজ্ঞানিক গবেষণা দ্বারা সমর্থিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না আরব উপদ্বীপ আবার নদীনালা এবং সবুজ শ্যামল ভূমিতে পরিণত হবে। সহিহ মুসলিম। আমরা জানি যে আরব উপদ্বীপ একসময় সবুজ ছিল এবং পরে মরুভূমিতে পরিণত হয়, কিন্তু আজকের দিনে সেখানে বৃক্ষরোপণ এবং পানি সংরক্ষণ নিয়ে ব্যাপক কাজ হচ্ছে। কিছু কিছু এলাকায় বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং বিভিন্ন কৃত্রিম উপায়ে ভূমিকে সবুজ করার চেষ্টা চলছে। Hadith এর এই ভবিষ্যৎবাণীটি প্রমাণ করে যে আরব উপদ্বীপের বর্তমান পরিবর্তনগুলো কেবলই প্রাকৃতিক ঘটনা নয়, বরং কিয়ামতের এক বিশেষ আলামত। এই পরিবর্তনের ফলে আরব উপদ্বীপ কৃষি ও জীবিকার প্রসার ঘটবে, যা ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনামলের জন্য এক নতুন পরিবেশ তৈরি করবে। তৃতীয় এবং সবচেয়ে অলৌকিক ভবিষ্যৎবাণী হল কাবার কাছে এক সেনাবাহিনী ধ্বংস হয়ে যাবে। এটি ইমাম মাহদী আলাইহিসসালামের সাথে সরাসরি সম্পর্কিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক খলিফার মৃত্যুর পর ব্যাপক মতবিরোধে দেখা দেবে। তখন মদিনা থেকে একজন লোক মক্কায় চলে আসবে। মক্কায় লোকেরা তাকে খুঁজে বের করে তার অনিচ্ছা সত্ত্বেও তাকে রোকন এবং মাকামি মধ্যবর্তী স্থানে তার হাতে বায়াত গ্রহণ করবে। তারপর শামের দিক থেকে একটি সেনাবাহিনীর দল তাকে হত্যা করার জন্য প্রেরিত হবে। মক্কা ও মদিনার মধ্যবর্তী বায়দা নামক স্থানে তাদেরকে মাটির নিচে ধসিয়ে দেওয়া হবে। সুনানে আবু দাউদ। এই ভবিষ্যৎবাণীটি অত্যন্ত সুস্পষ্ট এবং এটি এখনও বাস্তবায়িত হয়নি, কিন্তু যখনই এটি ঘটবে তখন এটি ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এবং তার সত্যায়নের এক অকাট্য প্রমাণ হবে। এটি আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক শাস্তি, যা ইমাম মাহদী আলাইহিসসালামকে রক্ষা করার জন্য হবে।
এই ঘটনাটি এখনকার জন্য পরীক্ষাধীন এবং যখন এটি ঘটবে তখন আমাদের উচিত হবে সেই সত্যকে মেনে নেওয়া এবং ইমাম মাহদী আলাইহিস সালামের পক্ষে দাঁড়ানো। এই ৩টি অদ্ভুত ভবিষ্যদ্বাণী ছাড়াও আরও অনেক আলামত আছে যা আজকের দিনের সাথে মিলে যায়, যেমন জ্ঞান কমে যাওয়া, হত্যা ও হত্যাকাণ্ড বেড়ে যাওয়া, সময়ের দ্রুতগতি এবং সমাজে অশ্লীলতা ও দুর্নীতি বেড়ে যাওয়া। যখন আমরা এই Hadith গুলোর সাথে বর্তমান পরিস্থিতির মিল দেখি, তখন আমাদের মনে এক গভীর অনুভূতি তৈরি হয়। এটি আমাদের জন্য সতর্কবার্তা। এর অর্থ এই নয় যে আমরা হতাশ হয়ে পড়ব বা সবকিছু ছেড়ে দিয়ে শুধু ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের অপেক্ষা করব, বরং এর অর্থ হল আমাদের নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করতে হবে। আপনার উচিত এই বিষয়গুলো নিয়ে গবেষণা করা, সঠিক জ্ঞান অর্জন করা এবং কোনো গুজবের পেছনে না ছোটা, নিজের ইমানকে মজবুত করা, নিয়মিত সালাত, সাওম এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা, আখেরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। এই বিষয়গুলো প্রমাণ করে যে কিয়ামত এবং ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন এক সুনিশ্চিত সত্য। আমাদের উচিত এই বাস্তবতা অনুধাবন করে নিজেদেরকে প্রস্তুত করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। আমরা এমন এক যুগে বাস করছি যেখানে বিজ্ঞান, কল্পকাহিনী আর বাস্তবতার মাঝে পার্থক্য করা কঠিন হয়ে উঠেছে। যখনই আমরা ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি, তখনই অনেকের মনে প্রশ্ন জাগে, এটি কি কেবলই একটি প্রাচীন ধর্মীয় কল্পকাহিনী যা শত শত বছর ধরে মানুষের মনে আশা জাগিয়ে রেখেছে, নাকি বর্তমানে আমরা যে অস্থির পৃথিবীতে বাস করছি তার সাথে এর কোনো অকাট্য সংযোগ রয়েছে? যদি এই বিষয়ে আপনার সঠিক ইসলামিক জ্ঞান না থাকে, তবে আপনি হয়তো বাস্তবতা এবং কল্পনার মধ্যে পার্থক্য করতে ভুল করবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী বিজ্ঞান কল্পকাহিনী নাকি বাস্তবের অংশ, Hadith এর আলোকে সেই সব ভবিষ্যদ্বাণীগুলো কি এবং তার সাথে বর্তমান বাস্তবতার কতটা মিল, সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আপনার ইমান মজবুত হয় এবং আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারেন। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজ ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com।